চিরা মহোৎসব বা অগ্রদ্বীপের মেলা, কেউ আবার বলে গোপীনাথের মেলা। কোথায় হয় এই গোপীনাথের মেলা অনেকেই জানেন, আবার যারা অনেক দূরে থাকেন তারা হয়তো জানেন না। গোবিন্দ ঘোষের এই শ্রাদ্ধ কার্য ঠিক কোন জায়গায় হয়েছিল, এরকম অনেক প্রশ্ন করেছেন আমার অনেক ভক্তবৃন্দ। চলুন তবে আজকে এই সমস্ত তথ্যটি আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। ভিডিওটি একদম স্কিপ করবেন না। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন চৈতন্য মহাপ্রভু বিরাজ করতেন আমাদের নদিয়া জেলার, তখন তার যে সমস্ত সঙ্গী সাথীরা ছিলেন তার সঙ্গে ছিলেন গোবিন্দ ঘোষও। গোবিন্দ ঘোষ চৈতন্য মহাপ্রভুকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। গোবিন্দ ঘোষ স্ব ইচ্ছায় সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু চৈতন্য মহাপ্রভুর আদেশে তিনি সংসার ধর্ম ত্যাগ করেন। সংসার ধর্ম ত্যাগ করে তিনি গৃহস্থ ধর্ম আপন করে নেন। এর কারণ হচ্ছে একটাই, চৈতন্য মহাপ্রভু তাকে বলেছিলেন যে তুমি সন্ন্যাস ধর্ম ত্যাগ করো, তুমি গৃহস্থ ধর্ম পালন করো, কারণ তোমার স্বভাব চরিত্র সমস্ত কিছু একজন গৃহস্থের মতন। সন্ন্যাসদের ভাবনা চিন্তা এরকম হবে যে আমি এখন যা পাচ্ছি আমি তাই গ্রহণ করব, যদি আমার পরে কিছু না থাকে কপালে তবে আমি খাবো না বা গ্রহণ করব না। সন্ন্যাসের অর্থই হচ্ছে এটা। এবং গৃহস্থের অর্থ হচ্ছে এটা যে আমরা কালকে কি খাবো বা পরে কি খাবো সেটা আমরা বাঁচিয়ে রাখবো বা ভবিষ্যতে চিন্তা করব। তো সন্ন্যাস এবং গৃহস্থের মধ্যে এটা হচ্ছে পার্থক্য। যেহেতু গোবিন্দ ঘোষ ভবিষ্যতে চিন্তা করে রাত্রের কথা ভেবে খাবার বাঁচিয়ে রেখেছিল, সেই জন্য চৈতন্য মহাপ্রভু তাকে নির্দেশ দিয়েছিলেন যে সন্ন্যাস ধর্ম ত্যাগ করে তুমি গৃহস্থ ধর্ম পালন করো। চৈতন্য মহাপ্রভুর কথা মতন গোবিন্দ ঘোষ গৃহস্থ ধর্ম আপন করে নেন এবং তিনি বিয়েও করেন। বিয়ের পর তার একজন ফুটফুটে সন্তান হয়। সন্তান প্রসবকালীন সময়ে তার স্ত্রী মারা যায়। কিছু সময় পর তার পুত্র মারা যায়। তার পুত্র কিভাবে মারা যায় আমি একটু বলছি। যখন তিনি সন্ন্যাস ধর্ম ত্যাগ করে গৃহস্থ ধর্ম আপন করে নেন, তখন চৈতন্য মহাপ্রভুর থেকে তিনি একটি শ্রী বিগ্রহ নিয়েছিলেন, তার নাম হচ্ছে গোপীনাথ, এবং তাকে গোপীনাথ হিসেবেই সেবা দিতেন এবং তাকে নিত্যদিন সেবা অর্চনা করতেন। যখন তার মানে স্ত্রী জীবিত ছিলেন তখন স্ত্রী রান্না বান্না করে ভোগ সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে ভগবানকে নিবেদন করতেন। তবে স্ত্রী মারা যাওয়ার পর গোবিন্দ ঘোষের সংসারে থাকেন গোপীনাথ এবং তার সন্তান। ভিক্ষা করে যা পায় গোপীনাথকে তিনি ভোগ রন্ধন করে দেন। কখনো বা দুধ পান, কখনো আবার শুধু খালি অন্ন বা শুধু কাঁচা চাল, তাই জল দিয়ে ফুটিয়ে ভগবানকে সেই সিদ্ধ অন্ন নিবেদন করে। কখনো বাচ্চাকে বাড়িতে রেখে ভিক্ষায় চলে যান, কখনো আবার নিজের কোলে করে বাচ্চাটিকে নিয়ে ভিক্ষা করতে যান। এইভাবেই চলছিল তার বেশ কিছুদিন। কিন্তু হঠাৎই একদিন নেমে আসে তার জীবনে এক চরম দুঃখময় ঘটনা। একজন গৃহস্থ মানুষ, তা আবার ভক্ত, সন্ন্যাস ধর্ম ছেড়ে তিনি এখন গৃহস্থ ধর্ম পালন করছেন।
তখন গোপীনাথকে তিনি ছানা খেতে দিয়েছেন, অর্থাৎ ছানা ভোগে নিবেদন করেছেন। আর নিজের দুধের শিশুকে তিনি দুধ খাওয়াবেন বলে দুধ গরম করেছেন। গোপীনাথকে সেবা দিচ্ছে নিজের সন্তানের মতো, আবার নিজের সন্তানকেও দুধ খাওয়াচ্ছে। একবার সন্তানকে খাওয়াচ্ছে দুধের ঝিনুক দিয়ে দুধ, আবার একবার গোপীনাথকে ছানা খাইয়ে দিচ্ছে। আবার গোপীনাথের কাছ থেকে এসে আবার তার নিজের সন্তানকে দুধ খাইয়ে দিচ্ছে। আবার দৌড়ে যাচ্ছে গোপীনাথের কাছে, বলছে, প্রভু তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেলে আমি তারপর খাবো। এরকম তাড়াহুড়ো দৌড়াদৌড়ি করতে করতে কখন যে দুধের বাটি আর ছানার বাটি অদল বদল হয়ে গেছে গোবিন্দ ঘোষ তা বুঝতেই পারেননি। হঠাৎই বুঝতে পারেন তিনি যে তিনি নিজের সন্তানকে দুধের বদলে ছানা খাইয়ে দিয়েছেন এবং গলায় আটকে সেই সন্তান মারা যান, পরলোক গমন করে, পরলোকে সেই সন্তান স্থান পায়। তখন গোবিন্দ ঘোষ গোপীনাথের চরণে গিয়ে আশ্রয় নেয় এবং বলে, হে প্রভু, আপনার কথা মতো আমি সন্ন্যাস ধর্ম ত্যাগ করেছি, আপনার কথা মতো আমি গৃহস্থ ধর্ম আপন করেছি। আপনি বলেছিলেন গোবিন্দ ঘোষ তুমি যাও গৃহস্থ ধর্ম পালন করো, তোমার জন্য সন্ন্যাস নয়। তাহলে আজকে কেন আমি এই গৃহস্থ ধর্মেও সুখী নই? বিবাহের পর আমার স্ত্রী আমায় ছেড়ে মৃত্যু গ্রহণ করলেন, ইহলোক ছেড়ে পরলোকে গেলেন। আমি এই সন্তানকে নিয়ে জীবন কাটাচ্ছিলাম, ভিক্ষা করে যা পাচ্ছিলাম আপনাকে সেবা দিচ্ছিলাম, ভিক্ষা করে যা পাচ্ছিলাম তাই দিয়ে আমার সন্তানের ক্ষুধা নিবারণ করছিলাম। তবে কেন আজকে আপনি আমার থেকে সমস্ত কিছু কেড়ে নিলেন হে গোপীনাথ? বাড়ি বর্ষণ করেন নিজের দুই নয়ন দিয়ে এবং হা গোপীনাথ হা গোপীনাথ বলে কান্না করতে থাকে। নিজের দুধের শিশুকে বুকে জড়িয়ে ধরে এবং বারংবার বলে, আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমার সন্তানকে ফিরিয়ে দাও, আমার মৃত্যুর পর আমার ক্রিয়া কে করবে, আমার শেষ কার্য কে করবে, এই বলে কাঁদতে থাকে। অনেক বছর কেটে যায়, তবে তার সন্তান আর ফিরে আসে না। তিনি এবার মৃত্যুপ্রায় অবস্থায় পৌঁছে যান। গোবিন্দ ঘোষের পরলোকে যাওয়ার সময় হয়ে এসেছে এবং সেই সময় ভগবান নিজে এসে বলেন, গোবিন্দ ঘোষ তুমি চিন্তা করো না, তোমার মৃত্যুর পর আমি নিজে স্বয়ং এসে তোমার ক্রিয়া সম্পন্ন করব, তোমার শ্রাদ্ধের কাজ করব। এবং ঠিক তেমনি ভগবান গোবিন্দ ঘোষের মৃত্যুর পর একজন সন্তানের রূপ ধারণ করে গ্রামের সবার কাছ থেকে ভিক্ষা করে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্য সম্পন্ন করেন এবং সেই দিন থেকে ওই শ্রাদ্ধ কার্যের ঘটনাটিকে কেন্দ্র করে তৈরি হয় মেলা। অনেকে তাকে বলে অগ্রদ্বীপের মেলা।
অনেকে আবার বলেন গোপীনাথের মেলা, কেউ আবার বলে চিরা মহোৎসব। তে ওই দিন ওই অগ্রদ্বীপের মেলাতে বা ওই চিরা মহোৎসবে ওই গ্রামের কারোর বাড়িতেই রন্ধন হয় না, সবাই অরন্ধন করেন এবং সবাই চিরা দধি এগুলো খেয়েই দিন কাটান এবং পরদিন অন্নভোগের ব্যবস্থা হয় এবং তার পরদিন হয় গঙ্গা স্নানের ব্যবস্থা। এইভাবেই এই মেলাটি পরিচালনা করা হয়। তাহলে বুঝতেই পারলেন আমাদের অনাদিরাধে গোবিন্দ কতটা দয়ালু, কতটা কৃপাময়। ভক্তের জন্য নিজে আবার সন্তান রূপ ধারণ করলেন। সন্তান রূপ ধারণ করে গোবিন্দ ঘোষকে নিজের পিতা বানালেন এবং গোবিন্দ ঘোষের ক্রিয়া সম্পন্ন করলেন, শ্রাদ্ধ কার্য সম্পন্ন করলেন। ভগবান কতটা দয়ালু! এবং আপনি যদি মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকেন, ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। সবাই মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকুন, নিঃস্বার্থভাবে ভগবানকে ডাকুন, ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু নিজেদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। এবং আজকের এই তথ্যটি আপনার সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমস্ত ভক্তের কাছে শেয়ার করবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভজনে কুশলে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।